হ্যালো ভিউয়ার্স, আমি ইখতিয়ার চৌধুরী welcome করছি ITFLIXBD চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখব কারো ইনকাম যদি 2023-24 এবং 2024-25 অর্থবছরে একই হয়ে থাকে, তাহলে 2024-এ এসে তার ট্যাক্স বাড়বে নাকি কমবে। আমরা আজকে ক্যালকুলেশনের মাধ্যমে এই বিষয়টি দেখব। তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। যাদের করযোগ্য আয় 3,50,000 টাকা থেকে 7,50,000 টাকা পর্যন্ত, তাদের কর বিগত বছরে যা ছিল এই অর্থ বছরেও তাই হবে। এবং যাদের করযোগ্য আয় 7,50,000 টাকা থেকে শুরু করে 43,50,000 টাকা পর্যন্ত, তাদের কর বিগত বছরের চেয়ে এই বছরে কম হবে। আবার যাদের করযোগ্য আয় 43,50,000 টাকার উপরে, তাদের কর বিগত বছরের চেয়ে এই বছরে বেশি হবে। চলুন এই বিষয়টি আমরা ক্যালকুলেশনের মাধ্যমে দেখে নেই। কোনো ব্যক্তি 2023-24 অর্থ বছরে যদি সে 5 লক্ষ টাকা ইনকাম করে থাকে, তাহলে তার ট্যাক্স এসেছিল 10,000 টাকা। এবং সেই ব্যক্তি যদি 24-25-এ এসেও তার ট্যাক্সেবল ইনকাম 5 লক্ষ টাকা হয়ে থাকে, তাহলেও তার ট্যাক্স 10,000 টাকা আসবে। এবং সেই ব্যক্তি যদি 2023-24-এ তার ট্যাক্সেবল ইনকাম যদি হয়ে থাকে 7 লক্ষ টাকা, তখন তার ট্যাক্স এসেছিল 30,000 টাকা। এবং 24-25-এও যদি তার ট্যাক্সেবল ইনকাম 7 লক্ষ টাকা হয়ে থাকে, তাহলেও তার ট্যাক্স আসবে 30,000 টাকা। তাহলে আমরা দেখতে পাচ্ছি 2023-24 এবং 24-25-এ ট্যাক্স কিন্তু একই হবে। চলুন এখন দেখি নতুন অর্থবছর অর্থাৎ 24-25 অর্থবছরে সেই ব্যক্তি যদি 7,51,000 টাকা ইনকাম করে থাকে, তাহলে তার ট্যাক্স হবে 35,100 টাকা। আর এই সেম অ্যামাউন্টটি যদি আপনি গত বছরে ইনকাম করে থাকতেন, তাহলে আপনার ট্যাক্স কত হবে চলুন দেখে নিই। দেখতে পাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু আপনার ট্যাক্স দিতে হয়েছিল 35,150 টাকা। অর্থাৎ দেখতে পাচ্ছেন একই টাকা ইনকাম করার ফলেও আপনার ট্যাক্স পেতে কিন্তু পার্থক্য এসেছে। অর্থাৎ আগের বছরে ছিল 35,150 টাকা, সেটা এই বছরে আপনাকে দিতে হবে 35,100 টাকা। তার মানে আপনারা বুঝতে পারছেন 7,50,000 টাকা হচ্ছে ব্রেক ইভেন পয়েন্ট। অর্থাৎ কোনো ব্যক্তি যদি 7,50,000 টাকা ট্যাক্সেবল ইনকাম হয়ে থাকে, তাহলে তার গত বছরের ট্যাক্স এবং এই বছরের ট্যাক্স সেম হবে। আর যদি এর থেকে এক টাকাও বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু গত বছরের থেকে এবছরের ট্যাক্স কম হবে এবং এটি কিন্তু একটা পর্যায় পর্যন্ত কম থাকবে, তারপর আবার বেড়ে যাবে। তাহলে চলুন আমরা এই বিষয়টি জেনে নেই ক্যালকুলেশনের মাধ্যমে। এখন যদি আমরা দেখি 2023-24-এ কারো যদি ট্যাক্সেবল ইনকাম হয়ে থাকে 10 লক্ষ টাকা, তাহলে তার ট্যাক্স এসেছিল 72,500 টাকা। আর যদি এই সেম অ্যামাউন্ট এই অর্থ বছরে ইনকাম করে থাকেন, তাহলে আপনার ট্যাক্স আসবে 67,500 টাকা। অর্থাৎ দেখতে পাচ্ছেন ট্যাক্স কিন্তু এবছরে কম দিতে হবে। এবার এই অ্যামাউন্টটি যদি 43,50,000 টাকা পর্যন্ত হয়, তার ট্যাক্সেবল ইনকাম ছিল 8,70,000 টাকা। আর যদি এই সেম অ্যামাউন্ট 2024-25-এ এসে আপনার ট্যাক্সেবল ইনকাম হয়, সেক্ষেত্রে আপনার কিন্তু সেম অ্যামাউন্টই হবে। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই ক্ষেত্রে কিন্তু এই 43,50,000 ব্রেক ইভেন্ট অ্যামাউন্ট। কিন্তু যদি আপনি 43,51,000 টাকা ট্যাক্সেবল ইনকাম হয়ে থাকে, তাহলে আপনার ট্যাক্স হবে 7,70,250 টাকা। আর যদি সেম অ্যামাউন্ট 2024-25-এ আর্ন করে থাকেন, তাহলে দেখেন আপনার ট্যাক্স কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ 8,70,300 টাকা। অর্থাৎ যাদের ট্যাক্সেবল ইনকাম 43,51,000-এর বেশি, তাদের কিন্তু এবছরে ট্যাক্স বেশি দিতে হবে। কিভাবে অনলাইনে এবং অফলাইনে ট্যাক্স ফাইল জমা দিবেন এই বিষয়ে পূর্ণাঙ্গ ভিডিও আসবে। এছাড়াও ট্যাক্স সম্পর্কে কোনো তথ্য যদি আপনাদের জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করবেন, আমি চেষ্টা করব কমেন্টসের রিপ্লাই দেওয়ার। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।